ভাই সবাই বলে ভাই গাড়ি থেকে কিনেছি ভাই, তো আমিও চলে আসলাম গাড়িতে ভাই, এবং গাড়িওয়ালার কাছে সম্পূর্ণ ডিটেলসে শুনে নেবো। তো আপনারা শুনেন। তো প্রথমে আমি গাড়ির কাছ থেকে প্রথমত একটা টিকিট ক্রয় করব। তো এখানে গাড়িওয়ালা প্রথম এসলো আজকে দিনে। তো আমি প্রথম এসে টিকিট ক্রয় করে সম্পূর্ণ ঘটনা বিস্তারিত, কেন টিকিটের ডেট পিছিয়ে দেওয়া হলো, কেন মানে এখানে টিকিট পেলে কিভাবে, মানে কিছু পেলে কিভাবে নেবেন তাদের কাছে, তো সরাসরি তাদের কাছ থেকে।
আমার মেয়ের
চাচা, এই যে
পুরো বিষয়টি শুনিয়ে নেন। তো আমি
চ্যানেল দিয়ে।
অনেকে মনে করে টিকিট কাটছে, টিকিট আনতে কোথায় যাবে বলুন তো?
প্রথমে টিকিট কিনে নিয়েছি, তো দেখেন। তো তারপর চাচার কাছে পুরো ঘটনা শুনুন।
এটা হচ্ছে সরকার অনুমোদিত লটারির টিকিট।
জি, সারা বাংলাদেশ,
এটা বিক্রি হচ্ছে সারা বাংলাদেশ, প্রত্যেক ব্যাংকে এবং এজেন্টের মাধ্যমে।
জি, 20 টাকা।
টিকিটের মূল্য মাত্র 20 টাকা। পুরস্কার হচ্ছে 935টা।
জি,
এই খেলা ছিল 23শে জানুয়ারি।
হ্যাঁ,
এইটার টিকিট কম বিক্রি হয়, ডেটটা পরিবর্তন করা হয়েছে।
জি,
এর ড্র অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে এবং 4 তারিখে সমস্ত পেপার পত্রিকায় ফলাফল প্রকাশ করা হবে এবং 3 তারিখে টেলিভিশনে ফলাফল প্রকাশ করা হবে।
জি,
যার যার টিকিটের নাম্বার মিলে নিতে হবে।
জি,
মিলে নেওয়ার পরে আমরা একটা মোবাইল নাম্বার দিচ্ছি, ওই নম্বরে যোগাযোগ করলে বলে দেবে যে কোথা থেকে পুরস্কার নেবে, কিভাবে নেবে বলে দেবে।
জি।
ধন্যবাদ।
তো অনেক কমেন্ট করছে এগুলো তাদের ফেসবুক পেজে, এগুলো কি তারা দেবে? মানে
হ্যাঁ, তারা অনলাইনে দেখতে পারবে, অনলাইনে টিকিট কিনতেও পারবে। টিকিটের মূল্য মাত্র 20 টাকা, পুরস্কার 935টা।
20 টাকা। হ্যাঁ, তাহলে তারা আপনাদের তারা নাম্বার দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে তারা পুরস্কৃত পাবে।
হ্যাঁ হ্যাঁ, এবং টিকিটের নাম্বারটা মিলাতে হবে। 10টা সিরিজ আছে, ক খ গ ঘ উম চ ছ বর্গের জ জ ইঙ, 10 সিরিজের 10টা টিকিট।
জি, জি। তো নাম্বার মিলে গেলে তারা আপনার নাম্বার দেবেন, তারা নিয়ে পুরস্কার আনতে পারবে।
যোগাযোগ করবে। হ্যাঁ।
ধন্যবাদ চাচাকে।
তো আশা করি আপনারা সব সম্পূর্ণ সমাধান পেয়েছেন। তো আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছেন কী জন্য পিছিয়ে দেওয়া হলো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সব কিছু আপডেট দিবে, অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।